পাশের বাসার ভাবিটা কে?
শাড়ি আসবে ইনশাল্লাহ। তা আপনাদের পছন্দ মতো কালেকশন দিচ্ছি।
আমি নিজেই হচ্ছে একটা হোয়াইট কালার শাড়ি নিব আর হচ্ছে লাল পাড়, এটা কিন্তু আমি বলে রাখছি।
ও ঈদের আগে যাতে
আচ্ছা, ওই পাশের বাসার ভাবিটা কে আসলে?
পাশের বাসার ভাবি যে কে, হ্যাঁ কালকে আবার আমার নামে কথা বলতেছে, বুঝছো?
হ্যাঁ, ওই ভাবিটার নাম মেনশন করেন তো এখানে একটু।
না থাক,
ওনার নামই তো আমি জানি না, তাহলে বুঝো ওনাকে আমি কতটা প্রায়োরিটি দিছি।
না, একটু একটু দেওয়া
আমরা পাশের বাসার
এই
দরকার। এই যে এইখানে
ভাবি,
আমি আজ পর্যন্ত নামই জানি না, তাহলে বুঝো ওনাকে আমি কতটা প্রায়োরিটি দিছি।
কিন্তু না না, একটু একটু নাম নাম বলার দরকার ছিল।
সেইটাই তো।
এই যে এখানে একজন লিখছে, আর ওই যে পাশের বাসার ভাবিরে পাইলে লাথি দিতাম, মানে ওই পাশের বাসার ভাবি নিয়ে।
আমরা সবাই জানি ওনার নাম হচ্ছে ছেসরা পাশের বাসার ভাবি, বুঝছো?
হ্যাঁ,
আমি ওনার নামই জানি না, অথচ উনি বলে আমি নাকি তার যোগ্য না কিছু না। উনি আমার ধারে কাছে আসার যোগ্য হতে পারবে?
উনি হচ্ছেন আখি আপুর পাশের বাসার ভাবি।
ওনার ব্যাকগ্রাউন্ড কি আমার ফ্যামিলির ব্যাকগ্রাউন্ডের কোনো ধারে কাছেই আসতে পারবে না, যার কারণে ওনার সাথে আমি এতটা বেশি মিশতাম না। কারণ যেগুলারে যতটা মানে যেগুলারে লাই দিতে হয় সেগুলারে আমি লাই দিই, আর যেগুলো লাই দিতে হয় না ওগুলোর সাথে আমি মিশিও না।
বান্ধবী, রিলস গুলো নিয়ে পরে তুমি ডিলিট করে দিও, আমি ডকুমেন্টস নিয়ে নিব। এখানে দাঁড়ায় তো একটা রিলস নিয়ে যাও।
এগুলো এগুলো মনে হয় বুঝতে পারে না উনি বাসায়
হ্যাঁ
হ্যাঁ,
থাকা অবস্থায়, বুঝছো?
বুঝতে পারে না।
নিচ্ছি না, কথা বলি লাইভ তো ডিলিট হয়ে যাবে।
আচ্ছা রিপা আপু বলছে আমার সাথে কিভাবে কন্ট্যাক্ট করবেন? আমাদের পেজে দেয়া নাম্বার আছে আপুরা, অ্যাড্রেস আছে,
একটু সোজা করে ধরো, হ্যাঁ, পরে সাথে সাথে আমি নিয়ে ডিলিট করে দেবো।
আরেকটা কথা, আমি হচ্ছে হ্যাঁ
দাঁড়াও একটু আছে, আমাদের পেজে দেয়া নাম্বার আছে, অ্যাড্রেস আছে, ওখানে কিন্তু আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। বলো
আমার বোন ওই দিন বলতেছিল যে আমি হচ্ছে একটা পোস্ট দিব, কারণ ওই পাশের বাসার ভাবি হচ্ছে আমাকে নিয়ে অনেক ভুল মন্তব্য করে, যেগুলো হচ্ছে পোস্ট করবে। আবার কিছুক্ষণ পরে বলতেছে বোন আমার রুচিতে আসে না, আমি যে পোস্ট করবো তার।
ওই পাশের পাশে ভাবিটাকে একটু ক্লিয়ার করলে কিন্তু দর্শকরা একটু
এটা কে আসলে কি
এগুলো হচ্ছে
ইয়ে
কয়
আমাদের মানে হচ্ছে ওনার হাজবেন্ডের 6 মাস ধরে বেতন পায় না, যার কারণে হচ্ছে আমাদের বাসা থেকে অনেক কিছু নিয়ে যায় যখন যা দরকার লাগে। ওনার মেয়ের হচ্ছে সেরেলাক কিনতে পারে না, দুধ ডাইপার কিনতে পারে না, আমার ছেলের ডাইপার নিয়ে যায়। আমি যেদিন চলে আসছি সেদিনও আমাদের বাসায় গেছে ডাইপার আনার জন্য, যে ভাবি কি কোনো ডাইপার রেখে গেছে, আয়েশের কোনো ডাইপার আমার মেয়ের লাগতো, রাত 2টা
নিও।
চিন্তা করো।
বাজে গিয়ে। তারপর হচ্ছে বাটিতে করে একটু একটু করে সেরেলাক নিয়ে যায় মেয়ের জন্য। এগুলো আমি কখনো বলি না, কিন্তু হচ্ছে উনি যেই কথাটা বললো যে আমি হচ্ছে আমার ছেলের দুধ ডাইপারের জন্য আমি নাকি আমার সতীনের পায়ে ধরবো। হ্যাঁ, আমি আমার সতীনের পায়ে ধরতেই পারি, সে আমার সতীন।
হ্যাঁ সেটাই তো।
আপনি তো দুধ ডাইপার এভাবে নিতে পারেন, আপনাকে আমরা দান করি, বিদায় হচ্ছে আপনি নিয়ে যান, ঠিক আছে?
আচ্ছা থাক,
এখন আর আমার বোন আমাকে থামতে বলতেছে, আমার বোনের কথা রাইট অনেক বেশি, কারণ লাইভে থাকা অবস্থা অনেকেই বলে বাদ দাও বাদ দাও, তারপর হচ্ছে সেই পেঁচাল পারে, কিন্তু আরেকটা
না,
ও ওখান থেকে
বলে
মাঝে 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 একটু বলতে হয়, না বললে কিন্তু
বলতেছে থাক থাক, না না
হ্যাঁ
ওনার নামে নেগেটিভিটি ছড়ায় পড়ে আর কি, এই জিনিসটা ইয়ে
বলে না বলতেছে। আর ভাই
মানে ওনার লাইভ দেখলে আপনারই মন চাইবো যাইয়া কয়টা মানে আর
করতে হয়।
আচ্ছা
না বলি এখন।
আচ্ছা আচ্ছা, এরকম কিছু একটা আছে, যাই হোক, কিন্তু
তখন বলবা থাপ্পড় মারুঙ্গি সালা, থাপ্পড় মারুঙ্গি, থাপ্পড় থাপ্পড়
একটু কাইটা দাও
এই
থাপ্পড়।
এখানে।
আজকে আজকে একটা এই গানটা একটু ভিডিও নিব, ঠিক
আরেকটা আরেকটা নাও, আরেকটা।
এটা নিয়ে আবার ট্রোল হয়ে যাবে কাশফিয়া।
আছে?
আচ্ছা আমি সিরিয়াসলি
আসলে আজকে একটা এই গানটা একটা ভিডিও নিব।
না, আমি না, হ্যাঁ, আমি কিন্তু না, একদমই না।
আপনাদেরকে চিনি না, আমরা কিন্তু ওদেরকে চিনি না, কিন্তু আমাদেরকে নাম নিয়ে আপনারা কথা বলেন।
চিনো না, শোনো, আমি তোমাদের কাছে যদি কুটনি হতাম আমি তাহলে সবকিছু এসে তাহলে তোমরা এতক্ষণে চিনতাও, কিন্তু আমার মধ্যে এগুলো নাই, যার কারণে আপুর আজকে নিজে থেকেই বলতেছে যে এটা কে, এটা কে।
সেইটাই।
আর এই আপুর সাথে তো তেমন কোনো কথাই হয় না আমার, মানে আমার
হ্যাঁ,
কাজ কাজ করছি তো, কাজের
বাসাতেই এসব হয়।
কাজের কথাই হয় না
পারপাস ছাড়া আপুর সাথে তেমন একটা পার্সোনাল ম্যাটারে কথা হয় না, বাট
হ্যাঁ, কাজের পারপাস ছাড়া।
কিন্তু
ওই পাশের পাশের ভাবি আর কত ভাবিরা আছে সবাই কিন্তু আমাদেরকে অনেক ডিস্টার্ব করতেছে, যার জন্য।
আপু শোনো, ওনাকে যে আমি মুটকি বলি না এই জন্যই বলি।
হ্যাঁ, কাকে কাকে? ওই আপুকে কেন?
হ্যাঁ, মানে
পাশের বাসার ভাবির মতো
পাশের বাসার ভাবির মতো?
মনে হয়।
আরে না, কই পাশের বাসার ভাবি আর কই আমাদের মুন সিদ্দিকী।
ওই পাশের বাসার ভাবি। তবে অনেক আপুরা হচ্ছে।
কিন্তু পাশের বাসার ভাবিকে নিয়ে কিন্তু আমরা প্রতিনিয়ত কমেন্টস এর শিকার হচ্ছি, ভিন্ন ভিন্ন কমেন্টস আমাদের পেজে,
আচ্ছা
হ্যাঁ, মানে সবাই একটাই বলে যে আপুকে কেন লাথি মারো না, কেন ইয়া করেন ওই ভাবিকে।
ইনবক্সে, হোয়াটসঅ্যাপে আসে। হ্যাঁ
আসলে কি আমরা ওরকম মেন্টালিটি না তো, যার কারণে হচ্ছে
হ্যাঁ, এই জন্য সবাই তো
আচ্ছা
আমরা বলতে পারি না।
সবকিছু পারে না, একটা ক্লাস মেনটেন করতে হয় আর সবার দিক থেকে সবকিছু আসে না।
এখন সবাই হচ্ছে দেখতে দেখতে ওদের উপরে এত মানে রাগ, এত ক্ষোভ, আমার মনে হয় রাস্তাঘাটে বের হলেই হয়তো মাইরটাই খাবে কোনো একদিন, এটাও আর কি আমরা নিউজে পাবো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা নিপা আপু, কাশফিয়া আপু শাড়িগুলো সুন্দর, thank you so much Nipa আপু। আপু ইনবক্স করে দিবেন, ঠিক আছে?